এমন স্বামীর কয়জনের ভাগ্যে জোটে? আমি যেরকম স্বামী পাইছি, আমি জানি না কার স্বামী কেমন, বাট আমার স্বামী আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন যেটা খাইতে ইচ্ছা করে তখন বললেই হয়, তো রাত 10টা বাজুক না 12টা বাজুক, এটা তার আমার দেখার বিষয় না, কিন্তু আমার হাজব্যান্ড আনবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কেন এই কথাটা বললাম, এমন স্বামী কেন কয়জনের ভাগ্য জোটে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটাই শেয়ার করি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেলাম ছাদে যাই, চলে যাই। এই জায়গায় এত তাড়াহুড়া বাইজা গেছে, মানে রান্না বান্নার মানে অনেক তাড়াহুড়া বাইজা গেছে। আর আজকে তাড়াহুড়া রান্না করতে যে আমার গরুর মাংসটা আমার কাছে একটু ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে আমার কাছে অনেক ভালো লাগছে। আর সবসময় আমার হাজব্যান্ড অনেক সাপোর্ট করে, অনেক প্রশংসা করে আমার রান্না বান্নার। আমি জানি না কেন, খারাপ হলেও বলে ভালো হয়েছে, ভালো হলেই বলে ভালো হয়েছে। আর আজকে একটু তাড়াহুড়া, আমি যেহেতু আমার ছেলে যেদিন মাদ্রাসা বন্ধ থাকে ওদিন আমার বেশি তাড়াহুড়া পড়ে যায়, আর রান্না বান্না অনেক দেরি হয়ে যায়। আর এই জন্য মানে এত তাড়াহুড়া করে রান্না করতেছি, আমি মনে হয় মাংসতে তেলই দিই না, নাকি করছে আল্লাহ জানে। পরে ভাবলাম যে মনে হয় তেল দিছি, তেল না দিলে এরকম কষানোর সময় তেল উঠলো কিভাবে আমি জানি না, ভুলে গেছি। মানে অনেক তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর আমার হাজবেন্ড হলো নামাজ পড়তে যাবে ছেলেকে নিয়ে। তো যাই হোক, এরকম গতকালকে শুক্রবার ভিডিও ছিল। তো এদিকে গরুর মাংসটা আমি ভালো করে বসাই দিছি। আর যে তাড়াহুড়ো করে ডাল রান্না করলাম, আলু ভাজি, লাউ ভাজি করলাম, এই তো তাড়াহুড়ো করে রান্না করতে করতে পরে হলো। আর এদিকে আমার এই যে দুপুরে এসে আমি বেশি ভাত খাইতে পারি না, অল্প ভাত খাইছিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল না। আর এদিকে আমি অনেকদিন পর একটু ছাদে গেলাম, ছাদে যেয়ে দেখি মাশাআল্লাহ আমার একবার বাম্পার ফলন হয়ে গেছে, মেহেন্দি গাছে মেহেন্দি হয়ে গেছে, করলা গাছে করলা। কয়েকদিন ধরে ছাদে বেশি যাওয়া হয় না, যেহেতু মাহাদি হাসানকে আমার ছেলেকে মানে সন্ধ্যার পরে মাদ্রাসা দিয়ে দিছি, ওকে আবার সন্ধ্যার সময় খাওয়াইতে যেতে যেতে আস্তে আস্তে আমার প্রায় আইজান দিয়ে হালায় প্রায় দিনে, এর জন্য আমার বেশি যাওয়া হয় না। এই জন্য ভাবলাম আজকে একটু ছাদে উঠি। মাশাআল্লাহ দিলে আমার গাছগুলো দেখেন, এদিকে দেখি ভেন্ডি গাছ হয়ে গেছে, আর বেগুন গাছে মাশাআল্লাহ দিলে কত বেগুন ধরেছে, এত বেগুন ধরেছে ছাদ বাগানে, আমি তো অবাক হয়ে গেছি, এত ছোট ছোট বেগুন হইতেছে, এগুলো বড় হবে। আর এদিকে যে সাদা মানে গোল গোল বেগুনগুলো হয়েছে, কালো বেগুন হয়েছে, একটু সাদাইশা কালার লম্বা বেগুন হয়েছে, তিন চার রকমের বেগুন হয়েছে। কারণ আমার এই একটা টবের কম চারটা পাঁচটা বেগুন গাছ আছে, মানে তিন চার রকম। আর এই যে সাইড দিয়ে আবার দুইটা নতুন গাছও লাগাইছি। তা যাই হোক, এদিকে ছাদ বাগানটা দেখে আমার মনটা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেল। আর এদিকে লাউ চারা লাগাই আসছিলাম 2-3 দিন আগে, তা আবার মরিচের চারা লাগাইছি, বমে মরিচের চারা। আর এদিকে পুদিনা পাতা মাশাআল্লাহ দিলা যে মৌ গাছের সিম, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর মাটির অভাবে দেখেন আমার গাছগুলো এখন বেশি বেশি অনেক ইয়ে হয়ে গেছে, আর মাটির অর্ডারও দিছি। আর দেখি এই যে আমার আনার গাছ মোটামুটি সব গাছই একটু একটু উন্নত হয়েছে। আর যেহেতু বৃষ্টি নামে লাউ গাছে যে আরও ক্যারেটে মানে কিচেনের খোসাগুলা জমাইছি, মানে সবজির খোসাগুলা, এগুলো আবার দিব। আর আমার এখন ছোটো ছোটো টব সব খালি করে ফেলাইছি দুই তিনটা ক্যারেট করতে করতে। আর এদিকে শসা গাছটা দেখি শসার ফুল ছাড়ছে মাশাআল্লাহ দিলাম। মানে মোটামুটি ছাদে যায় মনটা একটু ফ্রেশ হয়ে গেছে। পুঁই শাক এই মোটামুটি যাই আছে আলহামদুলিল্লাহ। আর আমার নিজের বাড়ি হইলে আমি কী করবো এটা আপনারা এই কমেন্টে জানাবেন। এটা তো আমার পরের বাড়ি, মানে ভাড়া বাড়ি, এটা বাড়িওয়ালা বাসায় করি। তা যাই হোক, এদিকে গাছ গাছলে দেখে মনটা একটু ফ্রেশ হয়ে গেল। কিন্তু আমার পেটে অনেক ক্ষুধা ছিল, মানে অনেক ক্ষুধা লাগছিল, এরকম এরকম একটা ভাব, মানে আমার কোনো কিছু দুপুরে খাইতে ইচ্ছা করলো না। আর আমার স্বামী মাত্র বলছিলাম রাত 10টার সময়, দেখেন শসা গাছটা মানে কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, শসা গাছে শসাও হইতাছে। আর এই দেখেন ভেন্ডি গাছে ভেন্ডি ঢেঁড়স হয়ে গেছে, ঢেঁড়স বলেন না ভেন্ডি বলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, ছাদে থেকে আইসা কোনো কিছু খাওয়া দাওয়া, ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ডে ফোন দিলাম 11টার সময়, রাত 11টার সময় আমি ফোন দিয়ে বলতেছি আমার ভাত খাইতে ইচ্ছা করতেছে না, কিছু নিয়ে আসেন। তো এদিকে নান রুটি আর চাপ নিয়ে আসছে। তা আসার পর রাত 12টার সময় খাইতে খাইতে 12টা বেজে গেছে গা। তা যাই হোক, এই তো বললাম এমন স্বামী কয়জনের ভাগ্য জোটে। আমি যখন যেটা বলি খাইতে ইচ্ছা করে, আমার হাজব্যান্ডে যদি একবার বলতে পারি তে হ্যাঁ, তা যত খোঁজ গ্রাহক আর নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।